যেই পাহাড়ে দাঁড়িয়ে হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, সেই পাহাড়ে ফাইভ স্টার হোটেল বানাতে যাচ্ছে মিশরের সরকার। সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা, ক্যাসিনো, মদ সব থাকবে। আপনি মুসলিম হন, খ্রিস্টান হন কিংবা ইহুদি, আজকের এই ভিডিওটা যদি আপনার চোখে পড়ে থাকে তাহলে আমি আপনাকে অনুরোধ করছি ইমানি জায়গা থেকে এটা শেয়ার করুন। কারণ সত্যিকার অর্থে এটা শুধু একটা ভিডিও না, এটা প্রতিবাদের অংশ। আমাদের কথায় হয়তো পৃথিবী বদলে যাবে না, কিন্তু আমাদের বলা মানেই প্রতিবাদ করা। আর আপনি যদি এটা শেয়ার করেন তাহলে সেই প্রতিবাদে অংশ নেবেন। কারণ আজকে মিশর এমন এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়েছে যা পুরো বিশ্বের ধর্মপ্রাণ মানুষদের জন্য আঘাতের। তারা ঠিক করেছে হযরত মূসা আলাইহিস সালামের সাথে সম্পর্কিত সেই পবিত্র স্থান জাবালে মুসা, যেখানে তিনি আল্লাহর সাথে কথা বলেছিলেন, সেই ঐতিহাসিক পাহাড়কে বিলাসবহুল রিসোর্টে পরিণত করবে। ভাবুন তো, আমাদের কাছে যেমন হযরত মূসা আলাইহিস সালাম এক বিরল সম্মানের অধিকারী, তেমনি খ্রিস্টান এবং ইহুদিদের কাছেও তিনি অত্যন্ত পবিত্র। অথচ সেই পবিত্র পাহাড়কে ঘিরে এখন ফাইভ স্টার হোটেল, রিসোর্ট, বাজার, ভিলা সবকিছু বানানো হচ্ছে। এটা শুধু বাণিজ্যিকীকরণ নয়, বরং ধর্মীয় অনুভূতিতে আঘাত। বছরের পর বছর ধরে লাখো দর্শনার্থী এখানে আসতো, পাহাড়ে উঠতো, ভোরের সূর্যোদয় দেখতো, মনের প্রশান্তি খুঁজতো। কিন্তু এখন সেই জায়গাটাকে আধুনিকতার নামে নোংরা করে ফেলা হচ্ছে। মরুভূমির নিস্তব্ধতা, পবিত্রতার আবহ সব মুছে ফেলে ব্যবসায়িক নগরে বানানো হচ্ছে। আরো আশ্চর্যের বিষয় হলো, এই জায়গাটা শুধু মুসলিমদের কাছে না, খ্রিস্টানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ষষ্ঠ শতাব্দীর পুরনো এক মঠ আছে, সেন্ট ক্যাথরিনস মঠ, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে তালিকাভুক্ত। গ্রিস সহ বহু খ্রিস্টান দেশও এর সংরক্ষণের দাবি করেছে এবং প্রতিবাদ করেছে, আদালতের রায় পর্যন্ত এসেছে। কিন্তু তারপরেও মিশরের সরকার মানছে না। এখন প্রশ্ন হলো, এই কাজের পিছনে কারা আছে? আসলে বড় বড় ব্যবসায়ী, বহুজাতিক কর্পোরেশন, টাকার লোভী গোষ্ঠী সরকারকে প্রভাবিত করেছে। স্থানীয় বেদুইন জনগণ যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে বসবাস করছে, তারাও এই প্রকল্পের বিরুদ্ধে, কিন্তু তাদের কথা কেউ শুনছে না। আমাদের অবস্থান পরিষ্কার, উন্নয়ন দরকার, কিন্তু সব জায়গায় নয়। কিছু জায়গা যেমন আছে তেমনি পবিত্র ও প্রাকৃতিকভাবে রেখে দেওয়া উচিত। আপনি যদি পবিত্র স্থানকে রিসোর্টে রূপান্তর করেন, তাহলে সেখানকার আত্মিক পরিবেশ, শান্তি এবং ধর্মীয় গুরুত্ব চিরতরে হারিয়ে যাবে। আজ সারা পৃথিবীর মুসলিম, খ্রিস্টান, ইহুদি একসাথে এর বিরুদ্ধে প্রতিবাদ করছে। আমাদেরও প্রতিবাদ করতে হবে। আমাদের কণ্ঠ হয়তো ছোট, কিন্তু বিশ্বব্যাপী যদি আওয়াজ ওঠে তাহলে মিশরকে থামানো সম্ভব। তাই আমি আপনাদের বলবো, প্রতিবাদ করুন, কথা বলুন এবং অন্ততপক্ষে এই ভিডিওটা শেয়ার করুন, যেন সারা দুনিয়ায় জানাজানি হয়, মানুষ বোঝে জাবালে মুসার মতো পবিত্র স্থানে কোনো বাণিজ্যিক প্রকল্প আমরা মেনে নেব না।